এক্স মুসলিম তাহমিন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো আসিফ ভাই।
হ্যালো, হ্যাঁ বলেন।
হ্যালো। আ হ্যাঁ ভাইয়া। আমি আপনার লাস্টের আপনি যেই এগারো তারিখে লাইভটা করেছেন ওখানে আপনার একটা কথার আমার একটু প্রশ্ন আছে আরকি। আপনি একটা উত্তর দিয়েছিলেন সেটাকে সেখানে আমার একটা প্রশ্ন আছে। সেটা হলো যে আপনাকে কেউ একজন প্রশ্ন করেছে যে কোন মানুষের কাছে যদি কখনো ইসলামের দাওয়াত না পৌঁছায় অথবা আ ইসলামের নামটাই যদি সে ইহুদি জীবনে কোনদিন না শুনে তো তাহলে সে জান্নাতে যাবে নাকি জাহান্নামে? তো আপনি বলেছিলেন যে সে জান্নাতে যাবে কারণ তার আ ইয়ার কি বলে ওটাকে গুনার যে খাতা সেটা কোনদিন খোলেই নাই। তো ভাইয়া এটা আপনি কোথায় পেয়েছেন? এটা একটু আমার জানা দরকার।
এটা তো বা বিভিন্ন হুজুরের মুখ থেকে শুনেছি কিন্তু হাদিসের ভিতরে হাদিসে বা কোরআনে কোথায় আছে সেটা একটু খুঁজে দ- আপনাকে বলতে হবে। এই মুহূর্তে তো আমার কাছে হাতের কাছে খোলা নাই।
আচ্ছা। না আমি যতটুকু মানে জানি আ ইসলাম নিয়ে আমিও মানে ভালোই পড়াশোনা করেছি।
আ
আমি কোনদিনও এই ধরনের কোন কথাবার্তা পাই নাই। মানে ইসলামের আল্লাহ যে ধরনের ভিশাস এই ধরনের কোন জাস্টিস সম্পন্ন রুল এই আল্লাহ রাখতে পারে আমার মতে নাই।
দুই ধরনের কথাই আছে দুই ধরনের কথাই আছে যে হচ্ছে গিয়ে যারা মুহাম্মদের আগে যারা ছিল, মুহাম্মদের যে প্রথম স্ত্রী খাদিজার যে আ আগের ঘরের বাচ্চাগুলা ছিল তখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে সেই বাচ্চাগুলা কই যাবে? তখন মুহাম্মদ উত্তর দিয়েছিল যে জাহান্নামে যাবে কারণ তারা ছিল মুশরিকের সন্তান। আর তা এরপরে জিজ্ঞেস করেছিল যে মুহাম্মদের যে সন্তানগুলা সেগুলা কই যাবে? যেগুলা ছোটবেলায় মারা গেছিল। কাসেম, মুহাম্মদের আরেকটা নাম হচ্ছে আবুল কাসেম। একটা ছেলে ছিল মুহাম্মদের তার নাম ছিল কাসেম। সেই ছেলেটা কই যাবে সেটা খাদিজা জিজ্ঞেস করেছিল। তখন বলেছে সে যাবে জান্নাতে। কারণ সে মুহাম্মদের সে দুই সব বাচ্চাই ছোটবেলায় মারা গেছে কিন্তু আ আগের ঘরের যে মুশরিক সন্তানরা তারা যাবে জাহান্নামে। আর মুহাম্মদের আ ঔরসে যেটা জন্ম হইছে সেটা যাবে জান্নাতে। কারণ এটা মুহাম্মদের ঔরসে জন্ম হইছে। এই হাদিসও আছে। কিন্তু আ মানে ইসলামের যে ইয়া বিধানটা হচ্ছে যে ইসলামের বিধানটা হচ্ছে যে আ যেই সময় যেই নবী বা যেই রাসূল আ আসছে সেই রাসূলের বাণী শোনার পরে যদি কেউ সেটাকে অ্যাকসেপ্ট না করে তাহলে তাকে জাহান্নামে যেতে হবে। কিন্তু তারা যদি সেই জিনিসটা না শোনে কখনো তাহলে কিছু, কিছু আলেম বলছে যে তাদের আরেকটা পরীক্ষা হবে। এটা মানে কিছু, কিছু না এটা বড় সংখ্যক আলেমদেরই মত হচ্ছে গিয়ে তাদের কিয়ামতের ময়দানে তাদের আরেকটা পরীক্ষা হবে। কিন্তু এটার কোন ভ্যালিড আ সহিহ হাদিসের রেফারেন্স নাই। কিন্তু এটা আলেমরা কিছু যুক্তিতর্ক করে এই জিনিসটা বের করছে। এই জিনিসটা আমি আপনাকে তাহলে আপনি আমাকে একটা মেইল করে দিতে পারেন। তাহলে আমি এই জিনিসটা বের করে রাখবো। এটা আপনি আহমদুল্লাহ হুজুরের মানে বক্তব্য শুনবেন, সেও একই কথা বলবে। কিন্তু এটা এক্সাক্টলি কোন জায়গায় আছে এটার দলিলটা আমার কাছে এই মুহূর্তে নাই।
আচ্ছা তো হাদিস এই মোল্লারা তো কত কিছুই বলে। মোল্লারা তো মোল্লাদের কাছে তো মুহাম্মদ দুনিয়ার সবচেয়ে ভালো লোক। জীবনে ধর্ষণ করেনি, জীবনেও লুটপাট করেনি, কিছু করেনি। যাই হোক <chuckles> ইয়ার কথা আর কি শুনবো। আ সেটা শোনার কিছু নেই। কিন্তু এই যে একটা হাদিস আছে সেটা সহিহ হাদিস আ এবং সেখানে কিন্তু বলা আছে যে আ আয়েশা একজনের একটা বাচ্চা মারা গেছে। তো আয়েশা বলছে যে আ মুহাম্মদ খুব ভালো হলো যে ও তো একটা বাচ্চা, ওর তো কখনো কোন গুনাহ হয়নি, ভালো কাজও করেনি। মানে সিন আর ইয়া কিছুই হয়নি ওর। তো ও তো তাহলে হ্যাঁ।
হ্যাঁ, চড়ুই পাখির মতো চড়ুই পা- জান্নাতের চড়ুই পাখির মতো সে আ উড়বে, হ্যাঁ।
পাখি রাইট। তো মুহাম্মদ বলছিল যে এ- এটা কোন কথা না। এটা কখনো বলা যায় না। কারণ আল্লাহ কিছু মানুষকে জান্নাতের জন্য বানায় আর কিছু মানুষকে জাহান্নামের জন্য বানায়। যাকে জান্নাতের জন্য বানায় সে জান্নাতে যায় এবং যে জাহান্নামের জন্য যাকে বানায় সে শেষমেশ জাহান্নামেই যায়। যত ভালো মানুষই হোক শেষমেশ কিছু না কিছু খারাপ কাজ করে সে জাহান্নামে যায়। তো মানে একটা বাচ্চা মারা গেলেও যে সে জান্নাতে যাবে এটার কোন সিউরিটি ইসলামে নাই এবং এটা সহিহ হাদিসে আছে। তো এভাবে আসলে
হ্যাঁ, বলেছে।
এই দুই ধরনের কথাবার্তাই আছে। এখন আপনাকে ওই জিনিসটা আমি বের করে দা- মা বের করে রাখবো। নেক্সট টাইম যখন যুক্ত হবেন তখন আমি এটা বের করে রাখবো। বের করে রেখে ওইটাও দেখাতে পারবো। এই বিষয়ে অনেক ধরনের বক্তব্যই আ মানে সা- নানা ধরনের বক্তব্যই আছে। কিন্তু যখন ইসলামিস্টরা প্রচার করে তখন তাদেরকে আ মানে জিজ্ঞেস করা হয়, এটা মাঝে, মাঝে জিজ্ঞেস করা হয়। এটা জাকির নায়েককেও জিজ্ঞেস করা হয়েছিল। জাকির নায়েকও এটা বলেছে যে যার কাছে একবার ইসলামের দাওয়াত পৌঁছেছে, আ তারপরে যদি সে এইটাকে অ্যাকসেপ্ট না করে তখন তার আ হচ্ছে গিয়ে সে জাহান্নামে যাবে। কিন্তু যার কাছে ইসলামের দাওয়াতই পৌঁছায় নাই, দাওয়াত না পৌঁছালে তার গুনার খাতা খুলবে না। এই- এইটা আমার আমি বের করে রাখবো নেক্সট টাইম।
জি, জি। না, না সেটা আমি বুঝতে পেরেছি যে হুজুররা এটা বলে সেটা ঠিক আছে। কিন্তু আমি বললাম যে এটা আসলে কোন মানে ইসলামিক কোন দলিল নাই। হুজুররা তো কত কথাই বলে। যাই হোক। মানুষের অডিয়েন্স দেখে কথা বলে। আ জাকির নায়েক বা যেই হোক তারা বড়, বড় আ মানে বিদেশী মানুষদের সাথে সামনে অনেক জায়গায় তাদের কথা যায়। তো তারা অডিয়েন্স বুঝে কথা বলে আরকি। যে কথা বললে ইসলামে একটু ভালো শোনায় ওটাই বলে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে আপনার মনে হয় একটু আগে যে একজন আ ইয়া গেল, একজন আ কলার ছিল আপনার। আর ওই যে, যে মুহাম্মদ কেমনে জানলো হ্যান-ত্যান কিছু একটা বলছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আ পুরোটা আমি শুনি লাস্টে একটু শুনলাম। তো ওখানে আমি এক্সাক্ট একটা কথা আমার একটু আ আমি এটা দেখাই। এটা হলো সুন্নাহ সুনান বিন মাজাহ। এটা হচ্ছে এক দুই পাঁচ তিন হাদিস নাম্বার। এটা সহিহ হাদিস।
হু, হু।
তো ওখানে আ বলা আছে that sun rises এটা সুন্নাহ ডট কম এ পাওয়া যাবে। যে সূর্য শয়তানের দুই টা হর্নের মাঝখান দিয়ে উঠে এবং শ- শয়তানের দুই টা হর্নের মাঝখানে সেটা ডুবে যায়। আর শয়তান পার্টস এবং একটা সময় দি- টাইম দেওয়া আছে।
হ্যাঁ।
আমি কি এটা শেয়ার করব? I don't know.
ওই যে মানে রাতের বেলা কই যায়?
<unintelligible> না, না ওইটা না।
আরশে- আল্লাহর আরশের নিচে গিয়ে সিজদা করে। তাহলে কোনটা?
ওইটা যে তিন, তিন ওয়াক্তের সময় যে নামাজ পড়া নিষেধ। তিন ওইটা ওইখানে, ওইখানে বলা আছে।
ও হ্যাঁ, হ্যাঁ।
ওই যে তিন সময় তোমরা নামাজ পড়ো না, ওই সময় অ্যাটাচড থাকে আরকি শয়তান।
শয়তান থাকে, হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা দাঁড়ান জাস্ট আ মিনিট। আপনি যদি চান আমি স্ক্রিন শেয়ার করে দেই। শেয়ার হ্যাঁ, আপনি চাইলে এটা এখন দেখাতে পারেন। জি। সূর্য দুই হর্নের মাঝখানে উঠে এবং
হ্যাঁ, the sun rises between the two horns of Satan or he said two horns of Satan rise with it and when it has ri- risen Satan parts from it.
Parts from it.
When it is in the middle of the sky he accompanies it. Uh, then when it was crossed the zenith he he parts from আ হুম।
Zenith he parts from it. মানে হচ্ছে যে যখন আ যখন সূর্য উঠে তখন শয়তানের দুই হর্নের মাঝখান দিয়ে উঠে। মানে তখন শয়তানের সাথে ওটা অ্যাটাচ অ্যাটাচড থাকে সা- আ সান সূর্য।
হুম।
আবার যখন ডুবে তখন আবার শয়তানের দুই হর্নের ভিতর দিয়ে ডুবে। আর যখন একদম মাঝখানে থাকে, একদম মিডল ইস আকাশে থাকে, মাথার উপরে থাকে তখন আবার শয়তান ওটার সাথে গিয়ে অ্যাকম্পানি করে ওই আ স্কাই ইয়াকে আপনার সূর্যকে। তো এইজন্য যখন সূর্য উঠে তখন সূর্য একদম মাথার উপর থাকে। আর যখন সূর্য আ একদম ডুবে ডুবে যায়। এই যে so do not pray at these three times. এই তিন টা সময় সূর্যের সাথে শয়তান থাকে এজন্য নামাজ পড়বে না।
হ্যাঁ, তাহলে এইটা তো মানে তা এরপরে তো সূর্য এরপরে তো সূর্য আর আরশের নিচে চলে যায়। শয়তানের সাথে থাকতে, থাকতে আবার আরশের নিচে চলে যায়। এটা তো কোনটাই কোনটার সাথে মিলছে না।
হুম।
আচ্ছা ঠিক আছে। এই হাদিসটা এই হাদিসটা আমি আগে পড়েছি কিন্তু আ অনেকদিন এই হাদিসটা নিয়ে কথাবার্তা বলা হয় না। অনেক ধন্যবাদ আ আ তাহমিন। আর কি কিছু বলবেন আপনি?
আ না ঠিক আছে, সমস্যা নেই। আপনাদের সাথে মানে আপনাকে শোনা হয় সবসময়। আমি নিজেও একটু করতাম আরকি মাঝখানে আমি বেশ কিছু আমার ছোটখাটো ভিডিও-টিডিও আছে। তো এখন সময় পাই না, করি না এইজন্য আর।
আ সময় হচ্ছে না।
ঠিক আছে, আপনার যদি সময় হয় তাহলে আপনি আমাকে একটা মেইল করে দিতে পারেন। আ যে আপনিও লাইভ-টাইভ করতে চান তাহলে আমরা মা- মাঝে, মাঝে একসাথেও আলোচনা করতে পারি আর একসাথেও লাইভ করতে পারি। যদি আপনার অ- সময় সুযোগ হয় তাহলে আপনি আমাকে একটা মেইল করে দিয়েন।
অসম।
আমার মেইল অ্যাড্রেস হচ্ছে info at sanshoy dot com.
Okay, okay sure ভাইয়া। আমি আপনাকে এখনই দিচ্ছি মেইল করে।
ঠিক আছে তাহলে ভালো থাকবেন।
ওকে, thank you ভাইয়া। আপনি ভালো থাকবেন।
আচ্ছা বিদায় জানাচ্ছি তাহলে।
Bye, bye.
বাই। তাহলে হাবিব, হাবিব আপনি বলেন। হাবিব আপনাকে যুক্ত করা আছে বলেন, কথা বলেন।
হ্যালো ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, অনেকদিন চেষ্টা করতেছিলাম আপনার সাথে কথা বলবো। তা আজকে সাকসেসফুল হলাম। তো এর আগে অন্যদের লাইফে আমি আসছিলাম, কথা বলেছি। আর এতক্ষণ ধরে আলোচনা শুনতেছিলাম। তো দেখছি যে কিছু, কিছু মানুষ কোন যুক্তি মানতে চায় না। তো তাদের জন্য খুব কষ্ট লাগলো এবং আপনার ধৈর্য দেখে আমি খুব আ অবাক হলাম যে আপনার অনেক ধৈর্য আছে। আর আ অন্য কিছু বলতে চাই না। তার কারণ বাংলাদেশের অবস্থা তো এখন জানেন। এইজন্য এই লাইভে অনেক কথাই বলা যায় না। আপনাকে ধন্যবাদ। আর আপনি আপনার কাজ চালায় যান। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে হাবিব ভাই, আপনি ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা রইল। তাহলে বিদায় জানাই আপনাকে।
জি।
ঠিক আছে। পরের জনকে যুক্ত করি। আ এক্স মুসলিম তাহমিন আপনাকে যুক্ত করা হয়েছে বলেন।
হ্যালো আসিফ ভাই।
হ্যালো, হ্যাঁ বলেন।
হ্যালো। আ হ্যাঁ ভাইয়া। আমি আপনার লাস্টের আপনি যেই এগারো তারিখে লাইভটা করেছেন ওখানে আপনার একটা কথার আমার একটু প্রশ্ন আছে আরকি। আপনি একটা উত্তর দিয়েছিলেন সেটাকে সেখানে আমার একটা প্রশ্ন আছে। সেটা হলো যে আপনাকে কেউ একজন প্রশ্ন করেছে যে কোন মানুষের কাছে যদি কখনো ইসলামের দাওয়াত না পৌঁছায় অথবা আ ইসলামের নামটাই যদি সে ইহুদি জীবনে কোনদিন না শুনে তো তাহলে সে জান্নাতে যাবে নাকি জাহান্নামে? তো আপনি বলেছিলেন যে সে জান্নাতে যাবে কারণ তার আ ইয়ার কি বলে ওটাকে? গুনার যে খাতা সেটা কোনদিন খোলেই নাই। তো ভাইয়া এটা আপনি কোথায় পেয়েছেন? এটা একটু আমার জানা দরকার।
এটা তো বা বিভিন্ন হুজুরের মুখ থেকে শুনেছি কিন্তু হাদিসের ভিতরে হাদিসে বা কোরআনে কোথায় আছে সেটা একটু খুঁজে দ- আপনাকে বলতে হবে। এই মুহূর্তে তো আমার কাছে হাতের কাছে খোলা নাই।
আচ্ছা। না আমি যতটুকু মানে জানি আ ইসলাম নিয়ে আমিও মানে ভালোই পড়াশোনা করেছি।
আ
আমি কোনদিনও এই ধরনের কোন কথাবার্তা পাই নাই। মানে ইসলামের আল্লাহ যে ধরনের ভিশাস এই ধরনের কোন জাস্টিস সম্পন্ন রুল এই আল্লাহ রাখতে পারে আমার মতে নাই।
দুই ধরনের কথাই আছে দুই ধরনের কথাই আছে যে হচ্ছে গিয়ে যারা মুহাম্মদের আগে যারা ছিল, মুহাম্মদের যে প্রথম স্ত্রী খাদিজার যে আ আগের ঘরের বাচ্চাগুলা ছিল তখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে সেই বাচ্চাগুলা কই যাবে? তখন মুহাম্মদ উত্তর দিয়েছিল যে জাহান্নামে যাবে কারণ তারা ছিল মুশরিকের সন্তান। আর তো এরপরে জিজ্ঞেস করেছিল যে মুহাম্মদের যে সন্তানগুলা সেগুলা কই যাবে? যেগুলা ছোটবেলায় মারা গেছিল। কাসেম, মুহাম্মদের আরেকটা নাম হচ্ছে আবুল কাসেম। একটা ছেলে ছিল মুহাম্মদের তার নাম ছিল কাসেম। সেই ছেলেটা কই যাবে সেটা খাদিজা জিজ্ঞেস করেছিল। তখন বলেছে সে যাবে জান্নাতে। কারণ সে মুহাম্মদের সেই দুই সব বাচ্চাই ছোটবেলায় মারা গেছে। কিন্তু আ আগের ঘরের যে মুশরিক সন্তানরা তারা যাবে জাহান্নামে। আর মুহাম্মদের আ ঔরসে যেটা জন্ম হইছে সেটা যাবে জান্নাতে। কারণ এটা মুহাম্মদের ঔরসে জন্ম হইছে। এই হাদিসও আছে। কিন্তু আ মানে ইসলামের যে ইয়া বিধানটা হচ্ছে যে ইসলামের বিধানটা হচ্ছে যে আ যেই সময় যেই নবী বা যেই রাসূল আ আসছে সেই রাসূলের বাণী শোনার পরে যদি কেউ সেটাকে অ্যাকসেপ্ট না করে তাহলে তাকে জাহান্নামে যেতে হবে। কিন্তু তারা যদি সেই জিনিসটা না শোনে কখনো তাহলে কিছু, কিছু আলেম বলছে যে তাদের আরেকটা পরীক্ষা হবে। এটা মানে কিছু, কিছু না, এটা বড় সংখ্যক আলেমদেরই মত হচ্ছে গিয়ে তাদের কিয়ামতের ময়দানে তাদের আরেকটা পরীক্ষা হবে। কিন্তু এটার কোন ভ্যালিড আ সহিহ হাদিসের রেফারেন্স নাই। কিন্তু এটা আলেমরা কিছু যুক্তিতর্ক করে এই জিনিসটা বের করছে। এই জিনিসটা আমি আপনাকে তাহলে আপনি আমাকে একটা মেইল করে দিতে পারেন। তাহলে আমি এই জিনিসটা বের করে রাখবো। এটা আপনি আহমদুল্লাহ হুজুরের মানে বক্তব্য শুনবেন, সেও একই কথা বলবে। কিন্তু এটা এক্সাক্টলি কোন জায়গায় আছে এটার দলিলটা আমার কাছে এই মুহূর্তে নাই।
আচ্ছা, তো হাদিস এই মোল্লারা তো কত কিছুই বলে। মোল্লা তো মোল্লাদের কাছে তো মুহাম্মদ দুনিয়ার সবচেয়ে ভালো লোক। জীবনে ধর্ষণ করেনি, জীবনেও লুটপাট করেনি, কিছু করেনি। যাই হোক, <chuckles> ইয়ার কথা আর কি শুনবো। আ সেটা শোনার কিছু নেই। কিন্তু এই যে একটা হাদিস আছে সেটা সহিহ হাদিস আ এবং সেখানে কিন্তু বলা আছে যে আ আয়েশা একজনের একটা বাচ্চা মারা গেছে। তো আয়েশা বলছে যে আ মুহাম্মদ খুব ভালো হলো যে ও তো একটা বাচ্চা, ওর তো কখনো কোনো গুনাহ হয়নি, ভালো কাজও করেনি। মানে সিন আর ইয়া কিছুই হয়নি ওর। তো ও তো তাহলে হ্যাঁ।
হ্যাঁ, চড়ুই পাখির মতো চড়ুই পা জান্নাতের চড়ুই পাখির মতো সে আ উড়বে, হ্যাঁ।
পাখি, রাইট। তো মুহাম্মদ বলছিল যে এ- এটা কোন কথা না। এটা কখনো বলা যায় না। কারণ আল্লাহ কিছু মানুষকে জান্নাতের জন্য বানায় আর কিছু মানুষকে জাহান্নামের জন্য বানায়। যাকে জান্নাতের জন্য বানায় সে জান্নাতে যায়। এবং যে জাহান্নামের জন্য যাকে বানায় সে শেষমেশ জাহান্নামেই যায়। যত ভালো মানুষই হোক শেষমেশ কিছু না কিছু খারাপ কাজ করে সে জাহান্নামে যায়। তো মানে একটা বাচ্চা মারা গেলেও যে সে জান্নাতে যাবে এটার কোন সিউরিটি ইসলামে নাই এবং এটা সহিহ হাদিসে আছে। তো এভাবে আসলে
হ্যাঁ, বলেছেন। এই দুই ধরনের কথাবার্তাই আছে। এখন আপনাকে ওই জিনিসটা আমি বের করে দা- মা বের করে রাখবো। নেক্সট টাইম যখন যুক্ত হবেন তখন আমি এটা বের করে রাখবো। বের করে রেখে ওইটাও দেখাতে পারবো। এই বিষয়ে অনেক ধরনের বক্তব্যই আ মানে সা- নানা ধরনের বক্তব্যই আছে। কিন্তু যখন ইসলামিস্টরা প্রচার করে তখন তাদেরকে আ মানে জিজ্ঞেস করা হয়। এটা মাঝে, মাঝেই জিজ্ঞেস করা হয়। এটা জাকির নায়েককেও জিজ্ঞেস করা হয়েছিল। জাকির নায়েকও এটা বলেছে যে যার কাছে একবার ইসলামের দাওয়াত পৌঁছেছে আ তারপরে যদি সে এইটাকে অ্যাকসেপ্ট না করে তখন তার আ হচ্ছে গিয়ে সে জাহান্নামে যাবে। কিন্তু যার কাছে ইসলামের দাওয়াতই পৌঁছায় নাই, দাওয়াত না পৌঁছালে তার গুনার খাতা খুলবে না। এই- এইটা আমার আমি বের করে রাখবো নেক্সট টাইম।
জি, জি। না, না, সেটা আমি বুঝতে পেরেছি যে হুজুররা এটা বলে সেটা ঠিক আছে। কিন্তু আমি বললাম যে এটা আসলে কোন মানে ইসলামিক কোন দলিল নাই। হুজুররা তো কত কথাই বলে। যাই হোক। মানুষের অডিয়েন্স দেখে কথা বলে। আ জাকির নায়েক বা যেই হোক তারা বড়, বড় আ মানে বিদেশী মানুষদের সাথে সামনে অনেক জায়গায় তাদের কথা যায়। তো তারা অডিয়েন্স বুঝে কথা বলে আরকি। যে কথা বললে ইসলামে একটু ভালো শোনায় ওটাই বলে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে আপনার মনে হয় একটু আগে যে একজন আ ইয়া গেল, একজন আ কলার ছিল আপনার। আর ওই যে, যে মুহাম্মদ কেমনে জানলো হ্যান-ত্যান কিছু একটা বলছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আ পুরোটা আমি শুনিনি, লাস্টে একটু শুনলাম। তো ওখানে আমি এক্সাক্ট একটা কথা আমার একটু আ আমি এটা দেখাই। এটা হলো সুন্নাহ সুনান বিন মাজাহ। এটা হচ্ছে এক দুই পাঁচ তিন হাদিস নাম্বার। এটা সহিহ হাদিস। তো ওখানে আ বলা আছে that sun rises এটা সুন্নাহ ডট কম এ পাওয়া যাবে।
হু, হু।
যে সূর্য শয়তানের দুই টা হর্নের মাঝখান দিয়ে উঠে এবং শ- শয়তানের দুই টা হর্নের মাঝখানে সেটা ডুবে যায়। আর শয়তান পার্টস এবং একটা সময় দি- টাইম দেওয়া আছে।
হ্যাঁ।
আমি কি এটা শেয়ার করব? I don't know.
ওই যে মানে রাতের বেলা কই যায়?
<unintelligible> না, না ওইটা না।
আরশে- আল্লাহর আরশের নিচে গিয়ে সিজদা করে। তাহলে কোনটা?
ওইটা যে তিন, তিন ওয়াক্তের সময় যে নামাজ পড়া নিষেধ।
ও হ্যাঁ, হ্যাঁ।
ওইটা ওইখানে ওইখানে বলা আছে। ওই যে তিন সময় তোমরা নামাজ পড়ো না, ওই সময় অ্যাটাচড থাকে আরকি শয়তান।
শয়তান থাকে, হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা দাঁড়ান জাস্ট আ মিনিট। আপনি যদি চান আমি স্ক্রিন শেয়ার করে দেই। শেয়ার হ্যাঁ, আপনি চাইলে এটা এখন দেখাতে পারেন। জি। সূর্য দুই হর্নের মাঝখানে উঠে এবং
হ্যাঁ, the sun rises between the two horns of Satan or he said two horns of Satan rise with it and when it has ri- risen Satan parts from it.
Parts from it.
When it is in the middle of the sky he accompanies it. Uh then when it was crossed the zenith he he parts from আ হুম।
Zenith he parts from it. মানে হচ্ছে যে যখন আ যখন সূর্য উঠে তখন শয়তানের দুই হর্নের মাঝখান দিয়ে উঠে। মানে তখন শয়তানের সাথে ওটা অ্যাটাচ- অ্যাটাচড থাকে সাত আ সান সূর্য।
হুম।
আবার যখন ডুবে তখন আবার শয়তানের দুই হর্নের ভিতর দিয়ে ডুবে। আর যখন একদম মাঝখানে থাকে, একদম মিডল ইস আকাশে থাকে, মাথার উপরে থাকে তখন আবার শয়তান ওটার সাথে গিয়ে অ্যাকম্পানি করে ওই আ স্কাই ইয়াকে আপনার সূর্যকে। তো এইজন্য যখন সূর্য উঠে তখন সূর্য একদম মাথার উপর থাকে। আর যখন সূর্য আ একদম ডুবে ডুবে যায়। এই যে so do not pray at this three times. এই তিন টা সময় সূর্যের সাথে শয়তান থাকে এজন্য নামাজ পড়বে না।
হ্যাঁ, তাহলে এইটা তো মানে তা এরপরে তো সূর্য এরপরে তো সূর্য আর আরশের নিচে চলে যায়। শয়তানের সাথে থাকতে, থাকতে আবার আরশের নিচে চলে যায়। এটা তো কোনটাই কোনটার সাথে মিলছে না।
হুম।
আচ্ছা ঠিক আছে। এই হাদিসটা এই হাদিসটা আমি আগে পড়েছি কিন্তু অ- অনেকদিন এই হাদিসটা নিয়ে কথাবার্তা বলা হয় না। অনেক ধন্যবাদ আ আ আ তাহমিন। আর কি কিছু বলবেন আপনি?
আ না ঠিক আছে, সমস্যা নেই। আপনাদের সাথে মানে আপনাকে শোনা হয় সবসময়। আমি নিজেও একটু করতাম আরকি মাঝখানে আমি বেশ কিছু আমার ছোটখাটো ভিডিও-টিডিও আছে। তো এখন সময় পাই না, করি না এইজন্য আর। আ সময় হচ্ছে না।
ঠিক আছে, আপনার যদি সময় হয় তাহলে আপনি আমাকে একটা মেইল করে দিতে পারেন। আ যে আপনিও লাইভ-টাইভ করতে চান তাহলে আমরা মা- মাঝে, মাঝে একসাথেও আলোচনা করতে পারি আর একসাথেও লাইভ করতে পারি। যদি আপনার অ- সময় সুযোগ হয় তাহলে আপনি আমাকে একটা মেইল করে দিয়েন।
অসম।
আমার মেইল অ্যাড্রেস হচ্ছে info at sangshoy dot com.
Okay, okay sure ভাইয়া। আমি আপনাকে এখনই দিচ্ছি মেইল করে।
ঠিক আছে তাহলে ভালো থাকবেন।
ওকে, thank you ভাইয়া। আপনি ভালো থাকবেন।
আচ্ছা বিদায় জানাচ্ছি তাহলে।
বাই, বাই।
বাই। তাহলে